Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে থেকে তোমাদের ধারাবাহিক ক্লাস পাবে। তোমরা যারা যারা আমার এরকম মজার মজার ধারাবাহিক ক্লাসগুলো চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমরা কে কোন স্কুল থেকে এবং কোন জেলা থেকে আমাকে দেখছো। আমি তোমাদের English first paper and second paper দুটো নিয়ে আলোচনা করব। মনে রাখবা, ইংলিশ ফার্স্ট পেপার যত সহজে তুমি পড়তে পারবে তত তোমার জন্য ভালো মঙ্গল, কারণ ইংলিশ ফার্স্ট পেপারটা তোমাকে বুঝতে হবে। ওকে, এখানকার আইডিয়াস গুলো তোমাকে জানতে হবে এবং ইংলিশ সেকেন্ড পেপারটা পুরোটাই তোমাকে বুঝতে হবে এমন মজা করে যাতে করে তুমি কখনোই ইংলিশ গ্রামারে দুর্বল হয়ে না যাও। ওকে, আমার ইংরেজি গ্রামারের ক্লাসগুলো মোটামুটি ম্যাজিক্যাল, তোমরা সবাই জানো। সো আজকের আলোচনা হবে ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে, তোমাদের নতুন বই, একদম নতুন আলোচনা। ওকে, ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে আলোচনা হবে। ইংলিশ ফার্স্ট পেপারে আমরা যে পার্টটি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে ইউনিট ওয়ান এর একটি পার্ট। ওকে প্রিয় শিক্ষার্থী, আজকে আলোচনা হবে Unit 1 Lesson 5, তোমাদের যে কবিতা the children's songs. ওকে, খুবই একটি মজার কবিতা এবং শিক্ষণীয় কবিতা, এই কবিতা নিয়ে আলোচনা করব। মনে রাখবে এটি একটি ডেঞ্জারাস আইটেম তোমাদের জন্য, এবং এটি ভালো করে যদি মিনিং সহ জানা যায় না, এটার মধ্যে ইজি কোনো কিছু আর হবে না। দেখো, আমি তোমাদের জন্য ইউনিট ওয়ানের লেসন ফাইভটি নিয়ে আলোচনা করবো এবং দেখো আমার নোটসগুলো কিন্তু এরকম line by line Bangla meaning সহ। হ্যাঁ, তুমি যদি এরকম line by line Bangla meaning সহ নোটসগুলো পেতে চাও, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে। মাত্র থ্রি হান্ড্রেড টাকার বিনিময়ে তোমার পুরোটাই পেয়ে যাবে। এখানে আমার একদম ইজি আকারে সাজানো রয়েছে। হ্যাঁ, এরকম লাইন বাই লাইন কবিতাগুলো বাংলা দেওয়া রয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছে তোমাদের মূল পর্বে। প্রিয় শিক্ষার্থী, দেখো Unit one Lesson five Children's Songs. Okay, Rudyard Kipling এর লেখা এই কবিতাটি অনেক মজা। দেখো আমি লাইন বাই লাইন বাংলা সহ দিয়েছি। Land of our birth we pledge to thee, আমাদের জন্মভূমি আমরা তোমার কাছে শপথ করি। Our love and toil in the years to be, আমাদের ভালোবাসা এবং পরিশ্রম ভবিষ্যতের জন্য। আওয়ার লাভ আমাদের ভালোবাসা, টয়েল পরে পরিশ্রম, তাই না? In the years to be কিসের জন্য? ভবিষ্যতের জন্য। এখানে ইয়ার্স টু বি ভবিষ্যৎকে বোঝানো হচ্ছে। When we are grown and take our place, যখন আমরা বড় হব এবং আমাদের স্থান নেব, মানে আমরা বড়দের মতো জায়গা গ্রহণ করব। As men and women with our age, আমাদের জাতির সঙ্গে পুরুষ এবং নারী হিসাবে যখন আমরা শিশু থাকবো না। Father in heaven who lovest all, স্বর্গের পিতা যিনি সকলকে ভালোবাসেন। Oh help thy children when they call, ও তোমার সন্তানদের সাহায্য করো যখন তারা তোমাকে ডাকে। কাকে বলা হচ্ছে? গডের কাছে আবেদন করা হচ্ছে। That they may build from age to age, যাতে তারা যুগ যুগ থেকে গড়তে পারে। কি করতে পারে? অ্যান আনডিফাইড হেরিটেজ, এটি কলঙ্কহীন ঐতিহ্য। হ্যাঁ, হেরিটেজ মানে কি? ঐতিহ্য। আনডিফাইড কি? কলঙ্কহীন। দেখো এমনিই বোঝা যাচ্ছে, অ্যান মানে কি? একটি, তাই না? Teach us to bear the yoke in youth, আমাদের শেখাও যৌবনের যাতাকালে চাপা দুঃখ সহ্য করতে। বিয়ার সহ্য করা, ওকে, ইয়ুথ যৌবন, কি কি টিচ মানে শেখানো, আস আমাদের, ইয়োক মানে কি তাহলে জাতাকল। দেখো অটোমেটিক্যালি কিন্তু বুঝে যাবে এগুলো, তাই না?
With steadfastness and careful truth. প্রিয় শিক্ষার্থী, দেখো, তুমি যদি এখানকার কোনো মিনিং জানো না, বাকি মিনিং গুলো বের করা তোমার জন্য ইজি। ট্রুথ মানে কি? সত্যতা। কেয়ারফুল মানে কি? সতর্কতা। তাহলে স্টেডফাস্টনেস মানে কি? অটলতা। দেখো, একদম ক্লিয়ার হয়ে যাচ্ছ। That in our time, যাতে আমাদের সময়ে, দাই গ্রেস মাই গিভ, তোমার কৃপা দান করতে পারে। The truth whereby the nations live, সেই সত্য, the truth সেই সত্য যার দ্বারা জাতিগুলো বেঁচে থাকে। Teach us to rule ourselves always. Okay, বলা হচ্ছে আমাদের শেখাও সর্বদা নিজেকে শাসন করতে। অলওয়েজ, একটা এসটা মিস গেছে এখানে। Controlled and cleanly night and day, সুশৃঙ্খল এবং পরিষ্কারভাবে দিন এবং রাত। That we may bring if need arise, যাতে আমরা আনতে পারি যদি প্রয়োজন হয়। কি হয়? প্রয়োজন হয়। No maimed or worthless sacrifice, কোনো পঙ্গু বা মূল্যহীন ত্যাগ নয়। Teach us to look in all our ends, আমাদের শেখাও আমাদের সকল কাজ কাজে তাকাতে। কোথায় তাকাতে? সকল কাজে তাকাতে। On thee for judge and not for friends, বলা হচ্ছে তোমাকে বিচারক হিসাবে, আমাদের বন্ধুদের নয়, মানে আমাদের বন্ধু হিসাবে নয়। That we with thee, thee মানে তোমার সাথে, হ্যাঁ, বা তুমি, আচ্ছা, মে ওয়াক আনকাউড, যাতে তোমার আমরা তোমার সাথে ভীতিহীন ভাবে চলতে পারি। ওকে, কিভাবে চলতে পারি? ভীতিহীন ভাবে চলতে পারি। By fear or favour of the crowd, ভিড়ের ভয় বা পক্ষপাত দ্বারা নয়, হ্যাঁ, মানে কারো ভয়ে নয়, পক্ষপাতে দুষ্ট হয়ে নয়। টিচ আস, আমাদেরকে শিক্ষা দাও, স্ট্রেংথ শক্তি, that can not sick, হ্যাঁ, যা তুমি যা আমরা খুঁজে পাই না সেই শক্তিকে খোঁজার তো কি দাও, আমাদের ক্ষমতা দাও। বাই did or thought, কাজ বা চিন্তা দ্বারা। টু হার্ট the weak, দুর্বলকে আঘাত করতে। তার মানে কি দুর্বলকে আঘাত করতে কি বলেছে এখানে? That under দি, যাতে তোমার অধীনে we may possess, আমরা অধিকার করতে পারি। কাকে? দুর্বলদেরকে, যাতে দুর্বলদের সেবা করতে পারি। Man's strength to comfort man's distress, মানুষের দুর্দশাকে সান্ত্বনা দিতে, মানুষকে মানুষের শক্তিকে বাড়িয়ে দিতে। কি বুঝতে পারছো ব্যাপারটা? কবিতাটা অনেক বড় কিন্তু অনেক সুন্দর। Teach us delight in simple things, আমাদের শেখাও সাধারণ জিনিসে আনন্দ পেতে। And mirth that has no bitter springs, এবং আনন্দ যা কোনো তিক্ত উৎস থেকে নয়। Okay, forgiveness free of evil done, কৃতকর্মের জন্য বিনামূল্যে ক্ষমা। And love to all men 'neath the sun, এবং সূর্যের নিচে সকল মানুষের প্রতি ভালোবাসা। Land of our birth, our faith, our pride, আমাদের জন্মভূমি, আমাদের বিশ্বাস, আমাদের গর্ব। For whose dear sake our fathers sorry our fathers died, যার প্রিয় কারণে আমাদের পূর্বপুরুষেরা মারা গেছে। এখানে ফাদার্স বলতে পূর্বপুরুষ। ওকে, ও মাদারল্যান্ড, হে প্রিয় মাতৃভূমি, we pledge to thee, আমরা তোমার কাছে শপথ করি। প্লেজ মানে শপথ করা, তাই না?
Head, heart and hand through the years to be, মাথা, হৃদয় এবং হাত দিয়ে ভবিষ্যতের জন্য। ওকে প্রিয় শিক্ষার্থী, দেখো এই কবিতাটা পড়ার পরে তোমাকে এই কবিতার সামারি এখানে আমি দিয়ে রাখছি, সুন্দর করে একদম বাংলা সহ সামারি দিয়েছি। এখান থেকে যে কোশ্চেনগুলো তোমাদের বইয়ে রয়েছে সবগুলোর উত্তর দিয়ে রেখেছি। ওকে, এগুলো সবগুলো যদি পেতে চাও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ফেলো। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।